নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন অফ জানুয়ারি শনিবার, এখন বাজে সকাল নটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম আছে। গতকালকে সারাটা দিন যা গেল, মানে কাঁপতে কাঁপতেই সারাটা দিন কেটে গেল, এতটাই ঠান্ডা পড়েছিল। আর সকাল ছটা সাড়ে ছটা থেকে এই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে আমাদের পাড়ায় কমপক্ষে ওই দশ বারোটা সবজিওয়ালা আর দশ বারোটা মাছওয়ালা চলে আসে। এখন আমাদের বাড়ির পাশে কাকিমণি মাছ কিনছে। এগুলো হলো ভোলা মাছ। আর আজকে তো আমাদের শনিবার নিরামিষ, না হলে এই জেঠুটার কাছ থেকেও আমরা মাঝে মাঝে মাছ নিই। গতকালকে তো ছাদে আসাই হয়নি, কারণ মেঘলা ছিল আর ফালতু ছাদে এসে বা হাওয়াও চলছিল, তাই আর আসেনি। আজকে তাই সকাল সকাল জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিলাম, আর গতকালকের যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো সব মেলে দিয়েছি। রোদ তো ওঠেনি, একদম পুরো হালকা হালকা একটু একটু রোদ উঠেছে। যাই হোক, মেলে তো দিলাম, দেখা যাক সারাদিনে কতটুকু রোদ পাওয়া যায়। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে নিচে এসে তুলতুলকে ঘুম থেকে তুললাম। তারপর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। তারপর আমি উপরে ঘরে গিয়ে বিছানাপত্র গুছিয়ে লেপ কম্বল এগুলো সব ছাদে রোদে দিয়ে আসলাম। আর এখন এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। মা আজকে ব্রেকফাস্টে বানিয়েছে পরোটা আর বেগুন ভাজা। আসলে আমি এই ত্রিকোণ পরোটা বানাতে পারি না, আমার গোল গোল পরোটা বানাই, মানে আলু পরোটা, ফুলকপির পরোটা ঠিক আছে, সব গোল গোল বানাতে পারি, কিন্তু এই ত্রিকোণ পরোটাটা কিছুতেই আমি বানাতে পারি না। তাই মা ত্রিকোণ পরোটা ভেজে দিয়েছে, আর এই পরোটা বেগুন ভাজার সাথে একটু বোঁদে আর কালকে একটা রসবড়া নিয়ে নিয়েছি। কালকে তো নয়, এটা পরশুদিন রাতে করেছিল মা, আর বোঁদেটা আজকে সকালে করলো। কি?
চ আমার সঙ্গে। ও মনে হচ্ছে যাত্রার সঙ্গে চলে যাবে,
হ্যাঁ তাই তো,
যার সঙ্গে তার সঙ্গে চলে যাবে। মারে বাচ্চা যা বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না, এত মিশুকে না।
হুম, খুব মিশুকে মিশুকে খারাপ কিন্তু,
হ্যাঁ এটা ভয় তো।
মিশু খুব খারাপ জিনিস।
চল চল চল। সবজিওয়ালা কাকুর কাছ থেকে এই মূলো, ফুলকপি, বেগুন, পালং শাক, সিম এগুলো সব নিলাম। আর তুলতুল কাকুকে বলছিল যে ভ্যানে চড়াও, মানে ভ্যানের ওপরে ওকে ওঠাতে হবে, ওকে নিয়ে ঘুরতে নিয়ে চলো। সে বুঝিয়ে বাঝিয়ে তারপরে নিয়ে আসলাম বাড়িতে। কাকু বলছে যে তোমার মেয়ে এত মিশুকে, এটা তো ভয়েরও যে যাত্রার সাথে তো চলে যাবে। আমি তো চল এদিকে আয়। মা ওদিকে দুপুরের রান্না বসিয়ে দিয়েছে। আর এখন যে সবজিগুলো কিনলাম সেখান থেকে ওই মূলো শাকটা বেছে মূলো শাকটা কেটে নিয়েছি। মূলো শাকটা বেগুন দিয়ে হবে, তো বেগুনও কেটে নিয়েছি। আর হবে বেগুন ভাজা, কলাইয়ের ডাল, কলাইয়ের ডালটা হয়ে গেছে। আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দেব। এবার এই সবজিপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখবো, আর তারপরে তুলতুলকে তেল মালিশ করে দেব। এখন বাজে বারোটা পঞ্চান্ন। আর তখন মাকে সবজিপত্রগুলো কেটে বেছে ধুয়ে দিয়ে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছি। আর গত সপ্তাহে শনিবারে যে জেঠুটা মাছ দিয়ে গেছিলো সে আবার আজকে মাছের মুড়ো দিয়ে গেল এই কিছুক্ষণ আগে। কত করে বললাম যে আজকে নেব না, শনিবার, সেজন্য সকালবেলা মাছ নিলাম না, কিন্তু তাও গুছিয়ে দিয়ে চলে গেল। এখানে বোধহয় এক দেড় কেজি মাছের মুড়ো আছে। যখনই আসবে আর যদি দেখলো যে বাড়িতে কেউ আছে, ব্যাস দিয়ে যাবেই যাবে, যতই না করি। বাসন মাজা, কিছু জামা কাপড় কাচা এগুলো সব হয়ে গেছে। এখন এই মাছের মুড়োগুলো বেছে ধুয়ে সব ফ্রিজে রেখে দেবো, তারপরে আমি স্নানে যাব। এই মাছের মুড়ো বেছে ধুতেই কত টাইম লেগে যাবে। মাছের মুড়োগুলো বেছে ধুয়ে এখানে একটু জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপর কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি, আর তার সাথে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা নিয়ে নেব। ভেবেছিলাম যে ওই মাছের মুড়োটা বেছে ধুয়ে রেখে তারপর স্নানে যাব, কিন্তু বেছে ধুয়ে রাখতে রাখতে এতটাই দেরি হয়ে গেল, এখন স্নানে গেলে তুলতুলের খেতে খেতে আবার দেরি হয়ে যাবে। তাই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নানে যাব।
এখন বাজে তিনটে দশ, আর তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে যে সমস্ত কাজগুলো ছিল তার কিছুটা সেরে আমি স্নান ধান করে এই সবে মাত্র উঠলাম। মা থাকতে থাকতে যদি স্নান না করি না, আমার এই স্নান করতে এরকমই দেরি হয়ে যায়। এখন এই বাসন কুসনগুলো সব গুছিয়ে তুলবো, জামা কাপড় তুলবো, ছাদের জামা কাপড় আছে সেগুলো সব তুলে নিয়ে আসবো, তারপরে লাঞ্চ করব। আর আজকে মাথায় একটু শ্যাম্পু করলাম, তো স্নান করতে সেজন্য আরও দেরি হয়ে গেল। যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে রান্নাঘরে এসে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর মা আজকে রান্না করেছিলেন আমাদের সকলের জন্য ভাত, ধনেপাতার বড়া ভাজা, বেগুন ভাজা, বড়ি আর বেগুন দিয়ে মূলো শাক ভাজা, কলাইয়ের ডাল আর প্লাস্টিকের মধ্যে আছে পাঁপড় ভাজা। দুঃখের বিষয় যে সব খাবারই ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। এখন আমার এতটুকু ধৈর্য নেই এগুলো গরম করার, তাই ও ঠান্ডাই খেয়ে নেব, কোনো অসুবিধা নেই। এখন বাজে চারটে সাতাশ, আর আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে এই সবে মাত্র উঠলাম। আর এবার জ্যাকেটটা পরে নেব, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর ভাত টাত খেয়ে ওঠার পর তো আরও বেশি ঠান্ডা লাগে। প্রতিদিন ভাবি যে ছাদে গিয়ে রোদে বসে লাঞ্চটা সারবো, আর না হলে লাঞ্চ করার পর একটু ছাদে রোদে গিয়ে দাঁড়াবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, না ওই বাড়িতে হয়ে ওঠে না এ বাড়িতে, সময়ই পাই না। আর এখন সাড়ে চারটে বাজে, এখন তো রোদ চলেই গেছে। জ্যাকেটটা পরে একদম কম্বলের মধ্যে ঢুকে পড়বো। গুড ইভিনিং, এখন বাজে আটটা পাঁচ, আর আজকে আমি লাঞ্চের পর একটুও শুতে পারিনি। লাঞ্চ সেরে দু একটা কাজ ছিল সেগুলো সব করে জ্যাকেট ট্যাকেট পরে যেই কম্বলের মধ্যে ঢুকেছি, ঠিক তার পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে। মানে তুলতুল আজকে চারটে চল্লিশ এই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে গেছে। আর ওর ঘুম থেকে ওঠা মানেই তো আমার ঘুম হয়ে গেল। তারপর ওর সাথে খেলা করছিলাম, এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর সন্ধে টন্ধে দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম, খাইয়ে কিছুক্ষণ আগেই টিভি চালিয়ে দিলাম, দিয়ে সোয়েটার টুপি এগুলো সব পরিয়ে দিলাম। আর এখন একটু শুকনো মুড়ি দিচ্ছি। না না, ঠিক করে বসো বাবা, পড়ে যাবে কিন্তু, বসো। হ্যাঁ ও দেখো, থাক ওগুলো তুলে খেতে হবে না, তুমি বাটি থেকে নাও। হ্যাঁ খাও।
এখন বাজে এগারোটা চল্লিশ। আর প্রতিদিনের মতন আজকেও আমরা সময় মতন সকলে ডিনার করে, ডিনারের পর যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই আধ ঘন্টা আগেই উপরে ঘরে আসলাম। তবে গতকালকের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম আছে। গতকালকে তো ভয়াবহ পরিস্থিতি ছিল, মানে লেপ কম্বলের মধ্যে ঢুকেও কেঁপে যাচ্ছিলাম। কালকে তো সোয়েটার, টুপি, মোজা সব পরেই শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। আর এনাকে শুধু বলা হয়েছে যে একটু শো। অন্যান্য দিন সাড়ে পাঁচটা, ছটা, ছটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে ওঠে, আর আজকে চারটে চল্লিশ পৌনে পাঁচটার মধ্যেই ঘুম থেকে উঠে গেছে। তাও এখন ঘুম নেই চোখে, সারাক্ষণ শুধু কসরত করবে, দেখেছো? আর এবার একটু বলি মাচালা জেঠুর কথা। আজকে মাচালা জেঠুর উপর আমার একটু রাগ হয়ে গেছিলো। জেঠু তো এমনিতেই দেরি করে এসেছে মাছ দিতে। যতবার বলা হচ্ছে যে আজকে শনিবার নেব না, সে কোনো কথা শুনবে না, সে গুছিয়ে দিয়ে গেল। গত সপ্তাহেও তাই, শনিবার দিন ওই রূপচাঁদা মাছ, তারপর ওই খোকা ইলিশ মাছ দিয়ে গেল। সেই মাছগুলো ধুয়ে বেছে রাখতে কত সময়। আজকেও ঠিক তাই হলো। ওই আমি তো প্রথমে ভেবেছিলাম এক দেড় কিলো বোধহয় মাছের মুড়ো, মা বললেন দু কিলো দুশো মাছের মুড়ো দিয়ে গেছে। ভাবা যায়? মানে জেঠু খুব ভালো মতন জানে যে মা পয়সা মানে ধার বাকি রাখা পছন্দ করে না, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবে, তাই মাছ মানে যেভাবেই হোক গুছিয়ে দিয়ে যাবে। আর আমি আসলে তো এটা বেশি করে। অন্যান্য সময় কি হয়, মা তো বলেন যে মা একা, আর মা খুব মানে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, মানে এরকম অনেক মানে, তো যার জন্য মা মাছ নিতে চায় না। আমি এসেছি বলে তাই এত ঘন ঘন মাছ নেওয়া হচ্ছে, হ্যাঁ, না হলে মাছ নিতে চায় না। আবার কখনো সখনো ভাই নিয়ে আসে, তো তখন আলাদাই ব্যাপার। কিন্তু মা খুব কমই মাছ নেয়, কারণ অত অত মাছ খাওয়ার লোক নেই। ভাই খেলেও সে একবেলা খায়, আর মা খেলেও সে একই বেলা খায়, এরকম। আর ওইদিকে দরজাটা বন্ধ থাকে, তো জেঠু বুঝতে পারে না বাড়িতে আছে কি না আছে, মাছ মাছ বলে হাঁকতে হাঁকতে চলে যায়, ঠিক আছে। আর গত সপ্তাহে দেখেছে আমি এসেছি, ব্যাস। গত বছরও তাই করেছে, সে দেড়টা দুটোর সময় কেজি কেজি মাছ এনে দিয়ে যেত। আর কিছু কিছু মানুষের সাথে মানে সম্পর্কটা এতটাই নিবিড় থাকে না, এতটাই ভালোবাসার সম্পর্ক থাকে যে তাকে কঠোরভাবে না বলা যায় না। এই জেঠুর কাছে আমরা বাবা যতদিন ছিলেন, মানে বাবার সময় থেকেই মাছ দিয়ে যাচ্ছে জেঠু। এরকম আমাদের ধরা বাঁধা দু একজন আছে, মানে যাদের কিছু বলতে হয় না, ভালো মাছ আনলেই হেঁকে ডেকে দিয়ে যায়।
কিন্তু প্রশ্ন হলো একটা মানে ঠিকঠাক পরিমাণ মতন মাছ দিলে হয়। এই যে দু কিলো দুশো মাছের মুড়ো দিয়ে গেল, এবার সেগুলো তো তার ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, শনিবার দিন না মা কঠোরভাবে পালন করে। কঠোরভাবে মানে খুব নিরামিষ বলে একদম শুক্রবার দিন রাত্রেবেলা পুরো রান্নাঘর ধোয়া হয়, গ্যাস ওভেন, মিট সেপ সব কিছু ধোয়া মোছা হয়ে যায়। মা একদম ছোঁয়া নাড়ায় পছন্দ করে না, আমিষ নিরামিষ এরকম ব্যাপার থাকে। গত দু সপ্তাহ ধরে আমাদের শনিবার দিন মাছ নিতেই হচ্ছে। যত বলছি যে আজকে নিরামিষ, আজকে নেব না, বলে নিয়ে ফ্রিজে রেখে দে, কালকে করবি। কি জ্বালা। যাই হোক, এই করে করে না মাছ যদি নেওয়ার হতো, আজকে সকালবেলাতেই কত মাছ এসেছিল। আজকে সকালে খুব সুন্দর ভোলা মাছও এসেছিল। ভদ্রলোক বললেন বারবার মাকে যে নেওয়ার জন্য, মা শুধু বললেন যে না আজকে শনিবার তো নেব না, কারণ ছুতে হবে, নাড়াঘাটা করতে হবে। মা বিশেষ করে শনিবারটা খুব মানে। আর গত দু সপ্তাহ ধরে এই হয়ে যাচ্ছে। যদিও মা এগুলো ধরছে না, আমি সব বেছে বুছে কেটে মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, কিন্তু তাহলেও ওই রান্নাঘরে তো রাখতে হচ্ছে। কি আর করার। আর জেঠুকে বললে খারাপ লাগবে বারবার বললে, ওই যে বললাম না যে কঠোরভাবে কিছু কিছু মানুষকে না বলা যায় না। যাই হোক, এদের খেলা চলছে চলুক। আমি কিছু জামা কাপড় ভাঁজ করা আছে, ওগুলো সব করব, করে লাইট টাইট অফ করব। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.